ফের মধুচক্রের হদিশ, এবার খোদ জেলা পরিষদের ডাক বাংলোতে মধুচক্রের আসর বসার অভিযোগে সরগরম জলপাইগুড়ি শহরে। এই ঘটনায় সোচ্চার এলাকার মহিলারা। শুক্রবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানার অন্তর্গত রামসাই অঞ্চলে অবস্থিত জেলা পরিষদ বাংলোতে রমরমিয়ে মধুচক্রের আসর বসার অভিযোগ উঠল। এই মধুচক্র বন্ধের দাবিতে সোচ্চার হয়ে ওঠা রামসাই অঞ্চলের মহিলারা এদিন গণস্বাক্ষর করা অভিযোগপত্র জমা দিলেন জেলা পরিষদেরই অতিরিক্ত জেলা শাসকের কাছে। ঘটনা প্রসঙ্গে অভিযোগকারীদের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘ সময় ধরে এলাকার অল্প বয়সী মেয়ে এবং ছেলেরা ওই মধুচক্রে সামিল হচ্ছে, সঙ্গে চলছে দেদার মদের ব্যবহার। এমন অবস্থায় আমাদের ঘরের সন্তানদের ওপর কুপ্রভাব যেমন পড়ছে, তার সঙ্গে এলাকার সুস্থ পরিবেশও নষ্ট হচ্ছে।
আমাদের ওখানে যে তোমার জেলা পরিষদের যে রিসোর্ট আছে, ওখানে দীর্ঘদিন থেকে মধুচক্র ব্যবসা চলতেছে, দেহ ব্যবসা যেটাকে বলে। তো আমরা গ্রামের সবাই দেখতে দেখতে মানে আর সহ্য হচ্ছে না। আমাদেরও তো ছোট বাচ্চা কাচ্চা আছে, আমরা চাচ্ছি যে ওটা বন্ধ করা হোক। এখন আমরা মনে করো এখানে আসি জলপাইগুড়ি তোমার জেলা পরিষদ অফিসে, ম্যাডামের কাছে আমরা বিশেষ কাগজ জমা দিতে আসি। আর তার আমরা তোমার ওই যে বিডিও অফিস থেকে এখানে জেলা পরিষদের এখানটায় আসলাম, তারপরে আমরা থানাতে যাব, আইসিকে দিব। তো আমরা চাচ্ছি যে এইটা বন্ধ হয়ে যাক, এটা আমাদের খুব খারাপ প্রভাব পড়ে যাচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতে পারতেছে না। আমরা চাচ্ছি এটা মানে প্রশাসন বন্ধ করুক।
অন্যদিকে এই ঘটনার সাফাই দিতে গিয়ে ময়নাগুড়ি ব্লকের অন্যতম তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি মনোজ রায় বলেন, রামসাই এলাকায় অবস্থিত জেলা পরিষদের যে রিসর্টের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে, সেটি এতদিন প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল। তবে দ্রুত জেলা পরিষদ সেটিকে সংস্কার করার কাজ শুরু করবে।
কাগজেও কাগজেও বহুবার উঠেছে, এটা অস্বীকার আমরা করছি না। এ বিষয়ে আমরা তাদের সঙ্গে সহমত পোষণ করছি। আমরা আমরাও চাই যে সেখানে একটা সুস্বাস্থ্যকর পরিবেশ ফিরে আসুক।
এদিকে খোদ জেলা পরিষদের রিসোর্টের মধ্যে দেহ ব্যবসা, মদের আসর বসার অভিযোগ প্রসঙ্গে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায় জানান, আজ এলাকার মহিলারা জেলা পরিষদে এসেছেন, বিষয়টি জানলাম। যাতে এলাকার দ্রুত স্বাভাবিক পরিবেশ গড়ে তোলা যায় সেটা অবশ্যই দেখব।
আসছি আমাদের প্রশাসনিক কাজের জন্য। তো জেলা পরিষদের সভাধিপতিকে আমরা জানাচ্ছি বিষয়টাকে নিয়ে একটা মানে ভালো পদক্ষেপ গ্রহণ করুক, হ্যাঁ, যাতে সেটা সুষ্ঠুভাবে পরিচালনা হয়।
তা কি শুনলেন?
আর মহিলারা আসছে এখানে, তারা বলতেছে যেরকম যেভাবে সুষ্ঠুভাবে চলার কথা সেভাবে চলছে না, অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে বিষয়টা চলছে। তো এইটা অস্বাভাবিকতা যাতে না হয়, মানে সেই জন্য জেলা পরিষদ একটা সিদ্ধান্ত গ্রহণ করুক।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.